ভূত ভূত। অনিতাকে দেখো, অনিতাকে। এই দেখো আমাকে কেমন লাগছে।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমি স্নান টান করে পুরো সাজুগুজু করে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আজকে আমি এখন যাচ্ছি স্কুলে। তো স্কুলে আজকে বসন্ত উৎসব রয়েছে, তো সেই জন্য কিন্তু আজকে দেখো এত সেজেগুজে আমি স্কুলে যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমাদের রিম্পা ম্যাডামকে কি সুন্দর লাগছে। শুধু দোলন ম্যাডামের মুখটা ফাঁকা সাদা। কে ম্যাডাম তুলে ফেলেছে। এই যে দেখো বন্ধুরা, ছায়া ম্যাডামকে কি সুন্দর লাগছে দেখতে। হুম, দেখো বন্ধুরা, দেখো নন্দিতা ম্যাডামকে কেমন লাগছে, সঞ্চিতা ম্যাডামকে দেখো কি সুন্দর লাগছে, পুরো মিষ্টি মিষ্টি। এইদিকে দেখো, ওই দেখো শুধু খাচ্ছে এরা, ভূত ভূত। এই দেখো মিতালি দিকে, এই যে অনিতা, অনিতাকে দেখো, অনিতাকে। এইদিকে দেখো মুখ ধোয়া ধুই চলছে সবার। এই যে আমাদের নিবেদিতা দি মুখ ধুয়ে ফেললো। এইদিকে সুমনা লুকিয়ে লুকিয়ে আছে, সুমনা কাউকে মুখ রিভিল করবে না। ওই এদিকে ও কাউকে মুখ দেখাবে না। ওই যে
আমি ছবি তুলতে এলাম।
সবাইকে সবার দেখানো হলো, কিন্তু কিন্তু আমাকে কিন্তু কেউ দেখালো না। এই দেখো আমাকে কেমন লাগছে।
সুন্দরী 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 সুন্দরী।
এখন আমরা রং টং খেলে এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে দুজনে পড়বি না, কত রোদ উঠেছে আজকে।
কালকে দিনটা গেলে।
বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে যে স্নান করলাম পুরো শ্যাম্পু দিয়ে। দেখো মাথায় তো আবিরে আবির ছিল, এখন শ্যাম্পু দিয়ে স্নান টান করলাম। আর এখন খাওয়া দাওয়া করবো। আর বাইরে জামা কাপড় সব মেলে দিয়েছি, ওগুলো সব রঙে ভর্তি হয়েছিল, না ধুয়ে দিলে হবে না, তো ওর জন্য এখন স্নান টান করলাম। চুলটা মুছবো, ভেজা চুল। তো চলো এবার খাওয়া দাওয়া করি, তারপর আবার তোমাদের সামনেই আসবো। চলো।
বন্ধুরা দেখো, এই রাতের বেলা এখন আলুগুলো কাটলাম, এই আলু ভাজা হবে, তো যার জন্য আলুগুলো কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। রাতের বেলা আলু ভাজা আর মুড়ি খাওয়া হবে আজকে। ঘরের বাইরে এখন দাঁড়িয়ে আছি, একটু হাওয়াটা ফিল করছি, কারণ প্রচণ্ড গরম লাগছে আর ফ্যানের হাওয়া খেতে আর ভালো লাগছে না, মাথাটা পুরো ভার হয়ে গেছে। এতক্ষণ শুয়েছিলাম, ফ্যানের হাওয়া খাচ্ছিলাম, মাথাটা ভার হয়ে গেছে, যার জন্য এখন ভালো লাগছে না, তাই বাইরে দাঁড়িয়ে আছি একটু ঘরের দরজার সামনে। আর এখন আলু ভাজবো। আমার বর তো নেই এখন বাড়িতে, ও আড্ডা মারতে চলে গেছে, ও আসবে, এলে তারপর খাওয়া দাওয়া করবো। আর আমার এত ঘুম পাচ্ছে কি বলবো, চোখগুলো দেখো কেমন হয় ফুলে ফুলে যাচ্ছে মনে হচ্ছে, চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এত ঘুম পাচ্ছে। তো একটু দাঁড়াই, তারপর আলুগুলো ভেজে নেবো। চলো বন্ধুরা দেখো, এই যে আমার আলু ভাজা তো হয়ে গেছে। আজকে পেঁয়াজ ছিল না, তাই কালো জিরে দিয়ে দেখো আলু ভেজেছি, এইটুকু হয়ে গেছে। আর এদিকে দেখো আমার বর ওই সকালে সোয়াবিনের তরকারি দিয়ে মুড়ি মাখাচ্ছে, এটা হলো রাতের খাবার।
রাতের ভোজন।
তখন খেয়ে নেই সোয়াবিনের তরকারি, মুড়ি আর হলো আলু ভাজা। তো চলো খেয়ে নেই। বন্ধুরা এই যে রাতের বেলায় বিস্কুট খাওয়ার লোভে চলে এসেছি। ও বাবা, চোখগুলো দেখো, দেখো বিস্কুট খাওয়ার লোভে চলে এসেছে, এসে এখানে বসে আছে।
ওই আর খাবি? আর নিয়ে আসো, দাও নিয়ে আসো না, দাঁড়া
নিয়ে এসো, যাও যাও না। बीच सफर में नहीं, पोज दे, पोज বল, স্মাইল প্লিজ। মশা কামড়াচ্ছে ওকে, বল স্মাইল প্লিজ, স্মাইল কর। শুধু বিস্কুট খাবার, কিচ্ছু খাবে না। ওই দেখো, ওই দেখো, বিস্কুট দিচ্ছে। একটু এগিয়ে বস, ও ওখান থেকে শুয়ে শুয়ে খাবে। দেখো কত মশা কামড়াচ্ছে, দেখো দেখো কড়মার করে খাচ্ছে, আর মশাগুলো কামড়াচ্ছে। হ্যাঁ মশা রে বাবা, দেখো ও চোখটার উপরে মশা কামড়াচ্ছে,
নে ক্যাচ, ক্যাচ ধরতে পারিস না?
কড়মার কড়মার করে খাচ্ছে, কড়মার কড়মার।
নে ক্যাচ। হ্যাঁ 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 হ্যাঁ,
চলো দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও, দিয়ে দাও,
নিজের হাতে রয়েছে।
মশা কামড়াবে, ওঠো। ও চলে যাক খেতে। চলো এবার ঘরে, আর বাইরে থাকতে হবে না। বাবারে, কি একটা পোকা আমার, ওই দেখো মাকড়সাটা আমার মুখের উপর দিয়ে চলে গেল উপরে।
নে চলে যা, সাইকেল ঢোকাবো।